আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে কর্মধারয় সমাস নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমি সমাসের দুইটি ক্লাস দিয়েছি। প্রথম পর্বটি ছিল সমাস কি এর পরিচয়, দ্বিতীয় পর্বটি হচ্ছে দ্বন্দ্ব সমাস নিয়ে। আজকে যেটি আলোচনা করব সেটি হচ্ছে কর্মধারয় সমাস, যা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমাসে যে কয়টি প্রকারভেদ রয়েছে তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট এবং সবচেয়ে কঠিন যেটাকে মনে করা হয়। কর্মধারয় সমাসকে আবার কয়েক ভাগে ভাগ করা হয়েছে, যেমন দ্বিগু কর্মধারয়, মধ্যপদলোপী কর্মধারয়, উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়, রূপক কর্মধারয়। আজকে আমি কর্মধারয় সমাসের প্রথম পর্বটা, কর্মধারয় সমাস কিভাবে বুঝবে? যে সমাসে পরপদের অর্থের প্রাধান্য থাকবে এবং ব্যাস বাক্যে যে, সে, যিনি, তিনি, যাহা, তাহা এই শব্দগুলো থাকবে। দেখো, কর্মধারয় এর ব্যুৎপত্তি হচ্ছে এভাবে: কর্ম যোগ ধি যোগ নিস যোগ আ। কর্মধারয় সমাস বিশেষণ ও বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের সমাস হলে এবং পরপদের অর্থ প্রধানরূপে প্রতীয়মান হলে তাকে কর্মধারয় সমাস বলে। এক্ষেত্রে সাধারণত বিশেষণ পদ আগে বসে, সাধারণত বিশেষণ পদটি আগে বসে। কর্মধারয় সমাস আবার কয়েক প্রকারে সাধিত হয়। এই বিষয়গুলো তোমাদের পাঠ্য বইতে নেই, আমি তোমাদের বোঝার সুবিধার্থে ব্যাখ্যা দিয়ে আলোচনা করব। দুটি বিশেষণ পদে একটি বিশেষ্যকে বোঝাবে, যেমন যে চালাক সে চতুর, চালাক চতুর। এখানে চালাক এটা অ্যাডজেক্টিভ বিশেষণ, চতুর এটাও বিশেষণ, কিন্তু উভয় মিলে হয়ে গেছে চালাক চতুর, এটা বিশেষ্য হয়ে গেছে, এটার নাম বোঝাচ্ছে। তাহলে যে চালাক সে চতুর, চালাক চতুর, এখানে যে এ সে, যে সে থাকলে কর্মধারয় সমাস। দুইটি বিশেষণ পদ, এই যে চালাক বিশেষণ, চতুর এটাও বিশেষণ। কিভাবে বুঝবে? কেমন, কেমন দিয়ে প্রশ্ন করলে যেটা উত্তর আসবে সেটাই বিশেষণ। আর চালাক চতুর এটা একসাথে একটা নাম বোঝাচ্ছে, এটা বিশেষ্য হয়ে গেল। তারপর দুটি বিশেষ্য পদে একই ব্যক্তি বা বস্তু বোঝালে, যেমন যিনি জজ তিনি সাহেব, তাহলে যিনি, তিনি, যে, সে থাকলে ব্যাস বাক্যে সেগুলো হবে কর্মধারয় সমাস। যিনি জজ তিনি সাহেব, জজ সাহেব।
এরপর দেখো, বিশেষণ ও বিশেষ্য পদে কর্মধারয় সমাস হলে কখনো কখনো বিশেষণ পদ পরে আসে। বিশেষণ পদ যেটা গুণ বোঝাবে, দোষ বোঝাবে, ওটা পরে আসবে, বিশেষ্য পদ আগে বসে। যেমন তোমাদের পাঠ্য বইতে এই উদাহরণগুলো রয়েছে। আলু সিদ্ধ, দেখো সিদ্ধ যে আলু, সিদ্ধ যে আলু, এখানে এই আলুটা হলো বিশেষ্য, নাম বোঝাচ্ছে, সেটি প্রথমে চলে আসছে, এই যে বিশেষ্য পদ আগে বসে আর সিদ্ধটা পরে চলে গেছে। বেগুন ভাজা, ভাজা যে বেগুন, দেখো যোজক হিসেবে কি কাজ করে, এটা আমি তোমাদের বলেছি। কর্মধারয় সমাসের যোজক হিসেবে যে, সে, যিনি, তিনি, যে, যিনি, যেটি ইত্যাদি এগুলো থাকবে। এই শব্দগুলো মনে রাখবে, এগুলো দেখলেই ব্যাস বাক্যে তাহলে মনে করতে হবে সেটি কি কর্মধারয় সমাস। আরো কিছু উদাহরণ আমি তোমাদের পাঠ্য বইয়ের আলোকে কিছু উদাহরণ এখানে দিয়েছি। খাস জমি, চিত সাঁতার, টাক মাথা, শান্ত শিষ্ট, কনক চাপা, এই সবগুলি হলো কর্মধারয় সমাসের উদাহরণ। কর্মধারয় সমাসে আবার বেশ কিছু প্রকারভেদ রয়েছে। দ্বিগু কর্মধারয়, তারপর মধ্যপদলোপী কর্মধারয়, উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়। দ্বিগু কর্মধারয় কোনটা? যে কর্মধারয় সমাসে তোমার সমাহার এবং সংখ্যা নির্দেশ করবে, সমস্ত পদের পূর্বপদটা সংখ্যা বোঝাবে। যেমন ত্রিফলা, এখানে ত্রি এটা একটা সংখ্যা, ত্রি মানে তিন, তিন ফলের সমাহার, ব্যাস বাক্যে গেলে সমাহার পাবে, সমাহার থাকলে দ্বিগু। আবার সমস্ত পদের মধ্যে প্রথম অংশটা সংখ্যা বোঝালে দ্বিগু। চৌরাস্তা, চার রাস্তার মিলন, তাহলে এখানে চৌটা মানে চার, সংখ্যা বোঝাচ্ছে, এটা দ্বিগু সমাস। মধ্যপদলোপী কর্মধারয় কোনগুলো? মাঝখানের পদ লোপ পেলে সেটি হবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সিংহ চিহ্নিত আসন, তাহলে চিহ্নিত উঠে গেল। কাজলের ন্যায় কালো, কাজল কালো, ন্যায় উঠে গেল। পরবর্তীতে আমি দ্বিগু, মধ্যপদ, মধ্যপদলোপী কর্মধারয়, উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়, উপকর্মধারয় প্রত্যেকটা অংশ নিয়ে আলোচনা করব। আজকে আমি তোমাদের সাথে তোমাদের সাথে শুধু কর্মধারয় সমাস কি এর প্রাথমিক পর্যায়টা আলোচনা করেছি। এখন কর্মধারয় সমাসকে যে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব।